দেখেন গুড ফেস্টুনের এই দেখেন যেই খুঁটি ফাঁকা আছে ওই খুঁটিতে লাগাইনি আমি যেই খুঁটিতে লাগাইছি প্রধান উপদেষ্টার কার্যালয় অনুমোদন ক্রমে ঢাকা সিটি কর্পোরেশন দেখেন এই যে আমার মার্কা ঢেকে দিয়ে প্রত্যেকটা পোস্টারে এভাবে লাগাইছে প্রত্যেকটা এই পাশেও যে খুনি ফাঁকা আছে এনে লাগাইনি যেখানে আমি পোস্টার লাগাইছি সেখানে এসে লাগাইছে ঠিক আছে এদিকে আসে পরিবর্তন তাই না এদিকে পরিবর্তন পরিবর্তন না পরিবর্তনের জন্য হাতও বলবে মানুষ এটা কি লাগাইছেন আমার ক্ষতিপূরণ দিবেন আমি অনেক কষ্টে অনেক কষ্টে এগুলো লাগাইছি এক একটা ফেস্টুন বানাইতে বাহাত্তর টাকা তিয়াত্তর টাকা খরচ হয়েছে আর লাগাইতে এক জোড়া ফেস্টুন আশি টাকা লাগছে এই যে এগুলো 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 লাগাই আমার সবগুলো ফেস্টুনের উপর লাগাইছে আমি অনেকগুলো এখানে যুক্ত করে দিচ্ছি আপনারা দেখবেন কত লাগাইছে সিটি কর্পোরেশন কে আমি বলতেছি এগুলো আগামীকাল সকালের মধ্যে সব সরাই ফেলবেন দেখি আসেন এই যে দেখেন ওই গুড়ি ফাঁকা আছে না ওটাতে লাগাইনি দেখেন আমার ফেস্টুনের উপরে এনে দেখেন দুটো ফেস্টুনের উপরে লাগাই দিছে দুটো ফেস্টুনের উপরে লাগাইছে তে লাগে না ওদের নয় মেলাটেক ডেগা আছে বাটপারি করছস নিয়োগ বাণিজ্য করছস মেলা আছে আমরা তো একটা গরিব আমাদের ফেস্টুনের উপর লাগাইছো কেন হ্যাঁ আমাদের আমাদের ফেস্টুনের উপরে এগুলো লাগাইছে আমি বারো ঘন্টার সময় দিলাম আমার ফেস্টুন আরো আছে আরো আছে আরো আছে এগুলো হাত কাটে গেছে হাত কাটে গেছে এই যে দেখেন এখানে দেখেন এই দেখেন লাগাইছে না দেখেন অনেক সব কোনো ফেস্টুনের উপর লাগেনি দেখে দেখে আমার ফেস্টিভাল উপর লাগাচ্ছে দেখেন আমরা গরিব মানুষ আমার উপরে প্রত্যেকটা আমি প্রায় আট দশটা খুলছি দেখ খালি আমারটার উপরে অন্য কারোটার উপরে না শুধু আমারটার উপরে লাগাইছে এভাবে সব বারো ঘন্টা সময় দিলাম পুরা ঢাকা ফা করে ফেলবো এগুলা আমি বলতেছি কিন্তু আমার ফেস্টুন এর না ক্ষতিপূরণ দিবি বেটা তোরা পাটপারে দল হারামখোর হারামখোর বেটা তোদের মতো আমাদের টাকা আসেনি উপদেশটা হয়ে নির্বাচন করতেছে মেলা টাকা আছে আমরা খাইতেই পারি না এত বড় আন্দোলন করছি নির্বাচনে দাঁড়াইছি সেই নির্বাচনে এরকম করে হাট টাকা গেছে